আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা মেয়েদের কিছু নাম সম্পর্কে জানব। তামান্না অর্থ ইচ্ছা। রাফিয়া অর্থ উন্নত। তাহমিনা অর্থ মূল্যবান। হালিমা অর্থ ধৈর্যশীল। আমেনা অর্থ প্রশান্ত আত্মা। বুশরা অর্থ শুভ নিদর্শন। আনিকা অর্থ রূপসী। শিরিন অর্থ আনন্দকর। লাবিবা অর্থ জ্ঞানী। তোবা অর্থ সুসংবাদ। ইয়াসমিন অর্থ ফুল। সামিয়া অর্থ রোজাদার। আফিয়া অর্থ পূর্ণবতী। লুবাবা অর্থ সর্বোত্তম। তানহা অর্থ একা। তাহেরা অর্থ পবিত্র। সাদিয়া অর্থ সৌভাগ্যবতী। মাহবুবা অর্থ প্রেমপাত্রী। ফারিহা অর্থ সুখী। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। অন্য কোনো নামের অর্থ জানতে চাইলে কমেন্ট করুন।